Mustafiz Wasim আকরামের মতো বোলার না, অত কারিশমা তার নেই। মোস্তাফিজের কি ওই অ্যাবিলিটি আছে? মোস্তাফিজ কি ওই বাহাতে ওইভাবে অফ স্টাম্পের বাইরে থেকে বল ভেতরে ঢোকাতে পারবেন? আমাদের ভক্ত দর্শকদের উদ্দেশ্যে আমি মাঝে মাঝে এই কথাটা বলি, হয়তো তারা কিভাবে নেন আমি জানি না। I am not a big expert, আমি বাংলাদেশ জাতীয় দলে খেলিনি, আমি কোনো ফর্মার ক্রিকেটার না, কোনো কোচ না, বাট দীর্ঘদিন সেই মানুষ যেমন ওই বনে বাজারে ঘুরে, আমি ওরকম মাঠে ঘুরেই বড় হয়েছি। ঢাকায় জন্ম, ঢাকায় বড়, বেড়ে ওঠা ঢাকায়, এই বঙ্গবন্ধু স্টেডিয়ামে ক্লাস 5-6 থেকে খেলা দেখে বড় হয়েছে। আমার দেখার অভিজ্ঞতা থেকে বলছি, আপনাকেও আমি প্রশ্ন করছি, আপনি নিজেও একজন পেস বোলার, মুস্তাফিজ কালকে কেন ভাইটাল ওভারগুলোতে রাউন্ড the wicket বল করলেন আমি জানি না।
রাইট,
মুস্তাফিজ ওয়াসিম আকরামের মতো বোলার না যে 92 ওয়ার্ল্ড কাপে ওই রাউন্ড the wicket গিয়ে ডানহাতি ব্যাটসম্যানকে ইনসুইং করে পরপর বল করবেন, অত কারিশমা তার নেই।
বোল্ড করে দিবেন।
ভক্ত সমর্থকরা কিভাবে দেখেন, কিভাবে ভাবেন আমি জানি না। আমাদের আবেগ বেশি, আমরা মনে করি মোস্তাফিজও বোধহয় ওয়াসিম আকরাম। মোস্তাফিজের কি ওই অ্যাবিলিটি আছে? মোস্তাফিজ কি ওই বাহাতে ওইভাবে অফ স্টাম্পের বাইরে থেকে বল ভেতরে ঢোকাতে পারবেন? তিনি ওই জায়গাটায় মার খেয়েছেন। একমাত্র শেষ বলটা যেটা নো বলে তিনি অফ স্টাম্পের বাইরে ওই নি হাইটের ওপরে বল করে নো করলেন এবং চারও খেলেন। সেটা ছাড়া 8টা ডেলিভারি তিনি দিলেন তার থার্ড ওভারের এবং ফোর্থ ওভারের প্রথম দুটি রাউন্ড the wicket গিয়ে। কেন করলেন আমি জানি না, হয়তোবা ক্যাপ্টেন তাকে বলেছেন, কিন্তু মোস্তাফিজের ওই অ্যাবিলিটিটা অতটা নেই।
নেই,
আমার কাছে মনে হয় মোস্তাফিজ তার নিজের সামর্থ্যের উন্নতি, এই কথাটা আপনার সঙ্গে এই অনুষ্ঠানে গত এক বছরে বারবার বলে, যদি না পারেন, উন্নতি ঘটাতে না পারেন, মোস্তাফিজের কাছে অস্ত্র আছে স্লোয়ারের, কাটারের, আর বাহাতি বোলার হিসেবে ডায়াগোনাল যে কৌণিক যে ডেলিভারি, এটা এর বাইরে তার হাতে ইয়র্কারও নেই।
অনেকবার বলা হয়েছে আসলে। কৌণিক ডেলিভারিটা
তিনি ওই যে রাউন্ড the wicket গিয়ে ডানহাতি ব্যাটারের জন্য ভালো ইনসুইংও ছুটতে পারেন না। এইগুলো যদি তিনি রপ্ত করতে না পারেন তাহলে আসলে পরিণতি এই হবে। মোস্তাফিজ ভালো বল করেছেন এবং আপনি যেটা বললেন কিছু ম্যাচে বেশ ভালো বল করেছেন। প্রথম ম্যাচে উইকেটে বল গ্রিপ করছিল, বল স্লো হয়ে আসছিল, তিনি 4 উইকেট পেয়ে গেছেন। এখন যখনই উইকেট ক্রমান্বয়ে শুকিয়ে যেতে শুরু করেছে, ব্যাটিং প্যারাডাইজ হয়েছে, সেখানে মোস্তাফিজের বোলিং কার্যকারিতা যে কম সেটা বারবার প্রমাণিত হয়েছে।
অনেক কমে গেছে, প্রমাণিত হচ্ছে।
কাজেই মোটা দাগে মোস্তাফিজের স্ট্রেংথ হচ্ছে কাটার, Slower and diagonal delivery এবং উপযোগী পরিবেশ, উপযোগী উইকেট না পেলে মোস্তাফিজ প্রায় অর্ডিনারি বোলারে পরিণত হন। গতকালকের ম্যাচের শেষ 8টা 9টা ডেলিভারি তাই বলে দিয়েছে। একটা ডেলিভারি মোস্তাফিজ সেই অর্থে ব্যাটারের কাছ থেকে সমীহ আদায় করা, তাকে পেসে ভেরিয়েশন এনে বা সুইংয়ে পরাস্ত করা বহু দূরে, একটা ডট বলও আদায় করতে তার খুব কষ্ট হয়েছে। কাজে এই বোলিং নিয়ে আপনি মার খাবেন না তো কি হবে?
এই বিষয়গুলো তার গুরুত্বের সাথে ভাবা উচিত, অবশ্যই অবশ্যই গুরুত্বের সাথে ভাবা উচিত,
অবশ্যই তার কৌশল এবং অস্ত্র আরো সমৃদ্ধ করতে হবে, সোজা কথা।
করতে হবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।